হ্যালো,
এই শোনো, তুমি আমাকে নিতে আসো, আমি এখানে আর থাকবো না।
এক মাসের কথা বলে গেছো, দশ দিনেই মন ভরে গেছে।
মা বাবা ভাই বোন সবার সাথে ঝগড়া করে দেখছি।
মানে কি ঝগড়া করে কি দেখছো?
তোমার সাথে ঝগড়া করার মজাই আলাদা।
এই এবার ম্যারেজ ডেতে আমাকে এক জোড়া চুড়ি কিনে দিবা?
দিতে পারি, তার বদলে আমি কি পাবো?
একটাই দোয়া করব, সাত জনম তুমি যেন আমার স্বামী হও।
তুমি এক কাজ করো, চুরির সাথে হারও নিয়ে নাও।
ওরে আমার সোনা পাখি, সত্যি?
কিন্তু শর্ত একটাই, এই জনম পর্যন্তই দোয়া করবা।
এই কি হয়েছে তোমার? শীতের সময় ফ্যান ছেড়ে বসে আছো, সমস্যা কি?
বুঝলাম না, হঠাৎ করে শরীর হিট হয়ে গেছে, মনে হয় প্রেসার উঠছে।
ফোনে কার সাথে কথা বলতেছিলে? লাউডে দাও।
হ্যালো
জানো, বলে দাও, আমাকে দেখলেই পাওয়ার বেড়ে যায়, তাই শীতের ভিতর শরীর হিট হয়ে যায়।
ঘরে এত শান্তি কে? বউর একটা ফোন দেই। এই কোথায় তুমি, কি করো?
জাহান্নামের চৌরাস্তায় বসে লাল চা খাচ্ছি, তোমার কোনো সমস্যা?
কতবার বলছি বাপের বাড়ি যাওয়ার আগে আমারে বলে যাবা। এই তুমি আজকে সারাদিন কি অনেক বিজি ছিলা?
একদম না, পুরো দিন ফ্রি ছিলাম। কেন, কি হইছে?
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এতগুলো মেসেজ করলাম, একটা মেসেজের রিপ্লাই কেন করলা না?
আর বইলো না, আমার মেসেঞ্জারের না কালি শেষ হয়ে গেছে।
ও আচ্ছা। আরে ভাবি, আপনার নাক মুখে মাইরের দাগ কেন? কে মারছে? কার এত বড় সাহস?
কালকে রাতে যখন আপনার সাথে রোমান্টিক কথা বলতেছিলাম তখন জামাই দেখে ফেলাইছে, বাকিটা ইতিহাস।
বলেন কি, এ তো সর্বনাশের মাথায় বাড়ি হয়ে গেছে।
এখন আপনারে খুঁজতিছে।
কি ব্যাপার, আজকাল অনেক মেয়েদের ফোন আসতেছে, তোমার ফোনে কয়জনের সাথে প্রেম করো?
হতে পারে আমার মনটা সাগরের মতো বিশাল, কিন্তু সেই পানিতে তোমার মতো হাঙর থাকতে অন্য মাছেদের আসার সাহস আছে?
আমার সোনা, তুমি আমার এত ভালোবাসো। এই কি বললা তুমি?
করুম না তোমার সংসার, অতিষ্ঠ হয়ে গেলাম।
যত দোষ ওই শালা ঘটকের।
কিছু কইলেই ঘটকের দোষ দাও কেন? ঘটক কি তোমার হাতে হেরিকেন ধরাই দিছে?
হেরিকেন ধরাই দিলে তো অন্ধকারে কাজে লাগতো, শালা পুরো আসলা বাঁশ ধরাই দিছে হাতে।
আহারে, খুব জ্বলে তাই না? কিরে, বিয়ের পরের দিনই তোর মন খারাপ, কাহিনী কি?
বাসর ঘরের বোর মুখ দেখে একজোড়া চুরি দিছি, সকালে দেখি কাজের বিটির হাতে।
বলিস কি, তারপর কি করলি?
দিলাম মায়ের, পরে জানতে পারি ওটাই আমার বউ ছিল।
বাসর ঘরে ওইটা পার্লারের জাদু ছিল।
ভাবি, ভাই কি আসছে না আজকেও আসতে দেরি হবে? আমি তো দাঁতের ব্যথায় বাঁচতেছি না।
আজকেও দেরি হবে, আবারও ঝামেলায় ফাইসা গেছে।
প্রতিদিন কি এমন ঝামেলা হয়?
প্রতিদিন না, মাঝে মাঝে যখন ওই খারাপ দাঁত তুলতে গিয়ে ভালো দাঁত তুলে ফেলায় তখন একটু ঝামেলা হয়।
কথা দাও, আমি যদি কখনো মারা যাই তাহলে তুমি দ্বিতীয় বিয়ে করবা।
ঠিক আছে, তুমি যখন এত করে বলছো দ্বিতীয় বিয়ে আমি করব।
নতুন বউরে আমার খাটে শোয়াবা, আমার কাপড় চোপড় পরাইবা, তাই না?
সব নতুন কিনে দেবো, কারণ তোমার জামা কাপড় ওর গায়ে ঢিলা হয়ে যাবে।
Bye bye.
Hello Google, পাশের বাড়ির ভাবি প্রেগনেন্ট।
এটা তো খুব ভালো খবর।
কিসের ভালো খবর? পাশের বাড়ির ভাবি প্রেগনেন্ট, সবাই আমার কাছে মিষ্টি খাইতে চায় কেন?
ভাবির জামাই বিদেশ, আর তোর চরিত্র সবাই ভালো করে জানে।
এই, বিয়ের আগে তুমি বলো নাই কেন তোমার আর একটা বউ ছিল?
আমি কি তোমারে একবারও বলছি বিয়ের পরে তোমারে বউয়ের মতো রাখবো?
না বলো নাই, বলছো রানীর মতো রাখবা।
কম শুনছো, আমি চাকরানির মতো রাখবো বলছি।
তোর নামে আমি মামলা করব।
ছেলেরা হলো বিরতিহীন গাড়ির মতো, ননস্টপ চলতে থাকে।
আর মেয়েরা হলো স্বপ্নের পদ্মা সেতুর মতো, চলার পথের জান্নাত।
ঠিকই বলছো, তোমরা হলো পদ্মা সেতুর মতো, তোমাদের সব নাট বল্টু লুজ থাকে, যে কেউ খুলে নিয়ে যেতে পারে।
এই কি বললা তুমি?
এই শোনো না, মাংস খাইতে ইচ্ছা করতেছে, আজকে একটু মাংস রান্না করো না।
আচ্ছা ঠিক আছে, এলাচি শেষ হয়ে গেছে, এলাচি নিয়ে আসো।
শোনো, বড়দের সম্মান দিয়ে কথা বলা শেখো, এলাচি আমার মায়ের নাম।
এই শোনো, আম্মা জান আর নাই, শেষ হয়ে গেছে।
हम इसका पति है।